ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ প্রিলিমিনারি টেস্ট দু হাজার পঁচিশ প্রশ্ন ও উত্তর। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাসেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? পদার্থবিজ্ঞান। বাংলাদেশ আইসিসিপিআর এর স্বাক্ষরকারী একটি দেশ। আইসিসিপিআর এর পূর্ণরূপ কি? International Covenant on Civil and Political Right. Greenland কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিক নাম কি? লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? ইউএনটিএসও। বাংলাদেশের সংবিধানের আলোকে কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? শিক্ষার অধিকার। কম দামে কেনা, বেশি দামে বেচা। আমাদের স্বাধীনতা বইটির লেখককে? আবুল মনসুর আহমেদ। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেন দরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? স্যার সলিমুল্লাহ। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? The House of the Nations. এই কাজ করতে আমি বদ্ধপরিকর। এখানে পরিকর শব্দের অর্থ প্রতিশ্রুত। জিএসপি এর পূর্ণরূপ জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স। আফিম যুদ্ধ কোন দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়? চীন ও ইংল্যান্ড। চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। কেপ ভারত দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? পশ্চিম আফ্রিকা। কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? ওয়েস্টার্ন সাহারা। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়। এই বাক্য শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে এক বচন ও বহুবচন উভয় বোঝাতে। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? সুইজারল্যান্ড। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না। বাক্যটির অস্তিবাচক রূপ কী হবে? তিনি কথা শুনে জেগে রইলেন।
পাকিস্তানের উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি সাত্তার। কোন দেশটি ফাইভ আইএসভুক্ত নয়? ফ্রান্স। কোন যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? জোরে। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সঙ্গীত গীতিকা। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যেরও অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? Development as freedom. Kazi Nazrul ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? কুহেলিকা। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজার। কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর সদস্য নয়? আজারবাইজান। চীন, ভারত ও বাংলাদেশের প্রভাবিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? ইয়ারলাং সাপে। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট সালে। উৎক্ষেপণ শব্দের উং উপসর্গ কোন অর্থে ধারণ করেছে? ঊর্ধ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এ উচ্চারণ বোঝাতে। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? গুণমান। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না। এখানে ভুল ঘটেছে বানান ও বচনের। পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। মিগ আ শব্দের মিগ বলতে কি বোঝানো হয়? পশু। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. Demographic dividend বলতে কি বোঝায়? কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূল। ধ্বনি ও বর্গেরও পার্থক্য কোথায়? উচ্চারণের বিশিষ্টতায়। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুর। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্ব ও প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? মুসলিম লীগ। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তানের মুসলিম লীগ নেওয়াজ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতাকে? আবদুল্লাহ ওলাটান। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণার প্রথম উদ্ভূত হয়? চীন। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশ মার্চ। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। পরিবার থেকে শিক্ষা শুরু, এখানে থেকে সাথে যুক্ত হ্রস্ব এর ব্যাকরণিক পরিচয় কি? বলক। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. O D S এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? Montreal protocol. কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নাই? নাগাল্যান্ড। আহমদ শরীফের মতে মধ্যযুগের চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? তিনজন। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। আয়নাঘর কি? গোপন কারাগার।